তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি Facebook পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন content monetization setup কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। তো বন্ধুরা আজকে আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যদি আপনার প্রোফাইলে অলরেডি দুইটি Payout থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে সঠিক পে আউটে কীভাবে আপনারা আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ করবেন। আপনাদেরও যদি দুইটি Payout অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে এবং সঠিক নিয়মে আপনারাও content monetization setup করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা দেখুন আমি এখান থেকে এই যে content monetization setup বাটনটি আছে এই সেট আপ বাটনের উপর ক্লিক করে দিব। তো আমি এখান থেকে সেট আপের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসবে।
Congrats! You've been invited to a new content
এখন কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে কিন্তু সেট আপ অপশন দেখাচ্ছে, সাইন আপ অপশন দেখাচ্ছে। আপনাদেরও যদি সাইন আপ এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে ভয় পাবার কোনো কিছু নেই, কারণ যেটি সেট আপ ওইটিই কিন্তু সাইন আপ। তাই যদি নতুন করে সাইন আপ এই অপশনটি আসে তাহলে আপনারা ভয় পাবেন না। তো এই সাইন আপ অপশনে আমরা এখান থেকে ক্লিক করে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে। তো সাইন আপে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। সাইন আপ এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এইভাবে কিন্তু অপশনগুলো চলে আসবে। এইভাবে দেখতে পাচ্ছেন এই আইডিতে অনেকগুলো Payout অ্যাকাউন্ট কিন্তু অলরেডি আগে থেকেই তৈরি করা আছে। ভুলবশত এই পে আউটগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছিল, তো তার ফলশ্রুতিতে এতগুলো Payout কিন্তু দেখাচ্ছে। এক্ষেত্রে আপনাদেরও যদি এতগুলো Payout থেকে থাকে বা এরকমভাবে অনেকগুলো যদি Payout এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে কোনো একটি Payout আপনাকে এখান থেকে সেট আপ করে নিতে হবে। যে কোনো একটি Payout যদি আপনি এখান থেকে সিলেক্ট করেন সেই ক্ষেত্রেই সেটি হয়ে যাবে। এটি আপনাদেরকে সর্বপ্রথম করতে হবে। তো এখান থেকে আমি একটি Payout অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। যে কোনো একটি আমি সিলেক্ট করব। যদি আপনাদের এরকম বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ করে নেবেন। কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ করে নেওয়ার পর তারপরে পে আউটগুলো রিমুভ করতে হবে। কীভাবে Payout রিমুভ করবেন সেই বিষয়টিই দেখাবো, ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো আমি এখান থেকে এই পে আউটটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে এই পে আউটটির উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সট যে অপশনটি আছে এই নেক্সট অপশনের উপর ক্লিক করে দিব। তো নেক্সটের উপর আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকমভাবে আমার অপশন চলে আসবে। এখানে আমার যে ব্যাংক অ্যাড করা আছে সেই ব্যাংকের অপশন এখান থেকে কিন্তু আমাকে দেখাবে। তো এই ব্যাংকের অপশন এইভাবে আসলে এই যে এখানে টিকমার্ক করার অপশনটি আছে, এই টিকমার্ক করার অপশনে ক্লিক করে দিবেন। টিকমার্ক করার অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে লিঙ্ক Payout মেথড লেখা আছে এই অপশনটিতে, এই লিঙ্ক Payout মেথড এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি লিঙ্ক Payout মেথড এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস আসবে। নতুন এই ইন্টারফেসের মধ্যে দেখুন আমাদের এখান থেকে আবারও কিন্তু সাইন আপের অপশন চলে আসলো। তো আমি এখান থেকে এটি যদি রিলোড করে নিই বা আমি যদি এখান থেকে একটু ব্যাগে আসি ব্যাগে আসার পর দেখি এখানে আমাকে কোন অপশনটি দেখায়। তো আমি এখান থেকে এই অপশনটির উপর একটু রিলোড দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে আমি যদি আসি তাহলে দেখবেন আমার এই কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি এই যে সেট আপ এই কন্টেন্ট মনিটাইজেশন আছে, এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করে দিব। কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার অলরেডি সেট আপ কমপ্লিট হয়ে গিয়েছে। এখান থেকে আমার স্টোরি থেকে ইনকাম হবে এবং আমার ইনকামের যে বিষয়টি আছে সেটি কিন্তু ইনক্রিজ করে দিয়েছে Facebook, সেই বিষয়টি এখান থেকে দেখাচ্ছে। তো আমি এখান থেকে যদি ব্যাক করে আসি, ব্যাক করে আসার পর একটু উপরের দিকে আসবেন, আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন হোম, এখানে ইনসাইটস, এখানে কন্টেন্ট লেখা আছে। তো এখানে একটু আপনারা স্ক্রল ডাউন করবেন বাম পাশে, করলেই এই পাশে দেখতে পাবেন মনিটাইজেশন নামে একটি অপশন লেখা আছে, এই মনিটাইজেশনের উপর ক্লিক করে দিবেন। তো মনিটাইজেশনের উপর ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদেরকে আর content monetization setup পর যে Payout অ্যাকাউন্ট সেট আপ করার কথা বলে সেই বিষয়টি কিন্তু আমাদের এখান থেকে দেখাচ্ছে না। তো এই সম্পূর্ণ বিষয়টি আবারও ভালোভাবে চেক করার জন্য আমরা এখান থেকে এটি আবারও আসবো। আসার পর এখান থেকে হোম বাটনে ক্লিক করব, করার পর এখান থেকে আমরা যে পে আউট আছে এই পে আউটের উপর ক্লিক করে দিব। পে আউটের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা পে আউটের মধ্যে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পে আউট লেখা আছে এবং এইখানে একটি ড্রপডাউন বাটন আছে, অথবা এই নামের উপর আমরা ক্লিক করে দিব। নামের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দুইটি পে আউট আমাদেরকে দেখাচ্ছে। তো দুইটি পে আউটের মধ্যে কোনটাতে আমাদের content monetization setup হলো সেটা আমি এখান থেকে দেখব। তো আমি এখান থেকে এই যে আল আমিন লেখা আছে নিচেরটাতে আবার ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমি চলে আসলাম। আসার পর এইখানে সেটিংসের যে আইকনটি আছে এই আইকনটিতে ক্লিক করে দিলাম। সেটিংসের আইকনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমরা দেখব এই যে ব্যাংক লেখা আছে, ব্যাংকের এই যে বিষয়টি, এই বিষয়টিতে আমরা এখান থেকে ক্লিক করে দিব। তো এই বিষয়টিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাবেন আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন এটি কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে সেট আপ হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টের মধ্যে সেট আপ হয়ে গিয়েছে। আমরা এখন এখান থেকে ব্যাক করব। ব্যাক করে এবার আসি এই যে আমাদের দুইটি যে পে আউট অ্যাকাউন্ট আছে এটি কিন্তু কখনোই আমাদের ফেসবুকের মধ্যে দুইটি পে আউট অ্যাকাউন্ট রাখা যাবে না। দুইটি পে আউট রাখলে আমাদের ঝামেলা হবে। যদি আপনাদের ভিন্ন ভিন্ন ইনফরমেশন দিয়ে ধরুন একজন ব্যক্তির নামে একটি পে আউট অ্যাকাউন্ট তৈরি করেছেন, তার ব্যাংক অ্যাকাউন্ট, তার টিন নাম্বার, তার ঠিকানা দিয়ে আপনি তৈরি করেছেন এবং আরেকটি পে আউট অ্যাকাউন্ট অন্যজন ব্যক্তির নামে দিয়ে আপনি সেট আপ করেছেন, সেই ক্ষেত্রে এটি ঠিক আছে। কিন্তু যদি একই নামে দুইটি পে আউট হয়ে থাকে অথবা একই ইনফরমেশান দিয়ে যদি আপনি দুইটি পে আউট অ্যাকাউন্ট তৈরি করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটি ঝামেলা হবে। অবশ্যই আপনাকে এখান থেকে একটি পে আউট অ্যাকাউন্ট রিমুভ করে দিতে হবে। আর পে আউট অ্যাকাউন্ট রিমুভ করার জন্য অবশ্যই যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো এই যে দুইটি পে আউট আছে, এই দুইটি পে আউটের মধ্যে যে পে আউটে সমস্যা আছে সেই পে আউট থেকে আপনি পরবর্তীতে নতুন করে যে পে আউট তৈরি করেছেন সেই পে আউটের মধ্যে আপনার আর্নিং সোর্সগুলো ট্রান্সফার করে নিতে হবে। যদি আপনি আর্নিং সোর্সগুলো ট্রান্সফার করে নেন সেই ক্ষেত্রেই আপনার পুরাতন পে আউটটি Facebook কিন্তু অটোমেটিক ডিলিট করে দিবে আর নতুন যেটা আছে এটা কিন্তু অ্যাক্টিভ করে দিবে। এক্ষেত্রে যে বিষয়টি হতে পারে সেটি হলো, আপনি যদি নিজে থেকে এটি ট্রাই করতে যান সেক্ষেত্রে আপনি করতে পারেন, তবে এই পে আউট ট্রান্সফারের জন্য একটি ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্মটি ফিল আপ করে তারপরে কিন্তু ফেসবুকের কাছে আবেদন করতে হয়, তারপরে কিন্তু Facebook আপনার আর্নিং সোর্সগুলো ট্রান্সফার করে দেবে। এক্ষেত্রে আপনারা যদি নিজে থেকে ট্রাই করে করতে পারেন তাহলে করতে পারেন, আর যদি আমার সাথে যোগাযোগ করে এই পে আউট অ্যাকাউন্ট ট্রান্সফার করে নিতে চান, অথবা আপনাদের যদি দুইটি পে আউট তৈরি হয়ে থাকে অলরেডি, একটি রিমুভ করাতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি সার্ভিস চার্জের বিনিময়ে এই কাজগুলো করে থাকি। যদি আপনাদের প্রবলেম মনে হয় যে নিজে করতে পারবেন না, তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলেই আমার Facebook পেজের লিঙ্ক পাবেন। ফেসবুকে আমাকে সরাসরি মেসেজ করবেন এবং মেসেজ করার সময় বলে দেবেন আমার দুইটি পে আউট তৈরি হয়েছে, আমি একটি পে আউট ডিলিট করতে চাই, তাহলে আমি আপনার সাথে যোগাযোগ করব। আর অবশ্যই মেসেজ করে আপনাকে অপেক্ষা করতে হবে। আমি ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকি না, আমি যখন অ্যাক্টিভ থাকব বা যখন আমি ফেসবুকে আসব তখন আপনার মেসেজ দেখলে অবশ্যই আপনার সাথে আমি যোগাযোগ করব। তবে একটা বিষয় মনে রাখবেন, এই কাজটি করার জন্য কিন্তু আমি মোটামুটি ভালো পরিমাণের চার্জ করে থাকি। তবে একদমই যদি আপনি মনে করেন 1000, 1500 বা 2000 টাকার মধ্যে করবেন তাহলে কিন্তু হবে না ভাই, এটি চার্জ কিন্তু অনেক বেশি আসবে। সেই ক্ষেত্রে আমার সাথে সেইভাবে আপনারা প্রিপারেশান নিয়ে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনাদেরকে মূল যে বিষয়টি দেখাতে চাইলাম যে দুইটি পে আউট থাকলে কীভাবে আপনারা content monetization setup করবেন সেই বিষয়টি আসলে আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা আছে তারা যেন সঠিক নিয়মে content monetization setup করতে পারে এবং তাদের যদি ডাবল পে আউট থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে তারা এটি সমাধান করে নিতে পারে। ধন্যবাদ সবাইকে।